নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলুর পরোটা খেতে আমরা সবাই খুবই ভালোবাসি, কিন্তু আলুর পরোটা বানাবার জন্য আটা মাখা, পুর তৈরি করা আর পুর ঢুকিয়ে বেলার সময় অনেক সময় পুর বেরিয়েও যায়। আজকে আলুর পরোটা বানাবো মাখা বেলার পুর ভরা ঝামেলা ছাড়া একদম অন্যরকমভাবে। খেতে হবে ভীষণই টেস্টি, এত নরম তুলতুলে হবে যে মুখে দিলে মিলিয়ে যাবে। আজকে আলুর পরোটার এই ইউনিক স্টাইলের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা আপনাদের পুরো দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছে আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই আমি এখানে দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটো আলুকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আলুটা খুব ভালো করে মেখে নিতে হবে যাতে আলুর মধ্যে কোনো শক্ত অংশ না থাকে। আপনারা চাইলে আলুটাকে গ্রেট করে নিয়েও মেখে নিতে পারেন, তাহলে আলুর মধ্যে কোনো শক্ত অংশ থাকার সম্ভাবনা থাকবে না। আলুটা ভালো করে মেখে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একদম মিহি করে কেটে রাখা কিছু পেঁয়াজ আর ধনে পাতা। নুন দিয়ে দিলাম এক চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর হাফ চামচ দিলাম চাট মশলা। সব কিছু দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। যদি চাট মশলা বাড়িতে না থাকে তাহলে একটু লেবুর রসও ইউজ করতে পারেন। সব কিছু দিয়ে এবার ভালো করে আলুটাকে মেখে নিলাম। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। ময়দাতে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। এর মধ্যে একটু জোয়ান দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার জল দিয়ে ময়দাটাকে গুলে নেব। প্রথমে খুব বেশি জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে গুলে নিচ্ছি। আমি এখানে এক বাটি জল নিয়ে নিয়েছি, সেই জলটা দিয়ে আস্তে আস্তে গুলে নেব। গোলাটা একটু পাতলার দিকেই হবে, খুব বেশি ঘন হবে না। গোলার সময় খেয়াল রাখতে হবে ময়দার মধ্যে কোনো যেন লামস না থাকে, তাই একটু সময় নিয়ে ময়দাটাকে ভালো করে গুলে নিতে হবে। যে বাটির মেপে আমি জলটা নিয়েছিলাম জলটা সবটাই আমি দিয়ে দিয়েছি। ময়দাটাকে স্মুথভাবে গুলে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলুটা। ময়দার সঙ্গে আলুটাকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
একদম অন্যরকমভাবে আজকে আমি আলুর পরোটাটা বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা তৈরি করা ভীষণই সহজ আর খেতে এতটাই টেস্টি হয় যে আপনি এইভাবেই বারবার আলুর পরোটা বানিয়ে খাবেন। আলুটা ময়দার মধ্যে খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এরকম ঘনত্বের মিশ্রণটা আমি বানিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সাদা তেল। আমি এখানে সাদা তেল ইউজ করলাম, আপনারা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। ভালো করে তেলটা ময়দা আর আলুর মধ্যে মিশিয়ে দিচ্ছি। মিশ্রণ তৈরি হয়ে যাওয়ার পরে এবার চলে যাব গ্যাসের কাছে আর চটপট বানিয়ে নেব টেস্টি টেস্টি আলুর পরোটা। প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিলাম একদম অল্প একটু তেল। এই আলু পরোটা বানাবার জন্য তেলও ভীষণই কম লাগে, এক চামচের থেকেও কম আমি তেল দিয়েছি। তেলটা প্রথমে এই প্যানের মধ্যে ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি। এবার হাতা করে মিশ্রণ থেকে দু হাতা পরিমাণ আমি একবারেই দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এইভাবে একটু হালকা করে স্প্রেড করে দেবো যাতে পরোটার মতোই গোল একটা শেপ আসে। আমি চেষ্টা করছি যাতে একদম গোল টাইপেরই হয়। এইভাবে হাতা দিয়ে হালকা করে স্প্রেড করবেন, চাটু ধরে ঘোরাবারও কোনো প্রয়োজন নেই, তাহলে পরোটাগুলো বেশি ছড়িয়ে যাবে। হাতা দিয়ে এরকম হালকা করে একটু স্প্রেড করে দিলেই হয়ে যাবে। দেখুন মোটামুটি সুন্দরভাবেই গোল হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লোতে রেখে এক পিঠটা ভালো করে হতে দেব। প্রায় দু মিনিট মতো এক পিঠটা আমি ভেজে নেব, যতক্ষণ না ওপরের অংশটা একটু শুকিয়ে আসছে। এখন ওপরের অংশটা দেখুন শুকিয়ে গেছে, তার মানে নিচের পিঠটা খানিকটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেব, উল্টে ওই পিঠটাকেও সেঁকে নেব। এখনই আর তেল দেব না, প্রথমে শুধু আমি দু পিঠ ভালো করে সেঁকে নেব। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এবার ওই পিঠটাকেও সেঁকে নিচ্ছি। দু পিঠ ভালো করে সেঁকে নেওয়ার পর এবার অল্প অল্প করে তেল দিয়ে দু পিঠেই আমি পরোটাগুলো ভেজে নেব। খুব সামান্য তেলই আমি ইউজ করছি, এটা ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজনও নেই। আপনারা চাইলে তেল ছাড়াও এটাকে বানাতে পারবেন। যদি তেলের কোনো সমস্যা থাকে বা তেল খেতে চান না, তাহলে তেল ছাড়াও এটাকে বানাতে পারেন, তাতেও কিন্তু খুব ভালোই টেস্ট লাগবে। এবার এইভাবে চেপে চেপে পরোটাগুলো আমি সেঁকে নিচ্ছি। খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এইভাবে পরোটার মতো আমরা ভালো করে ভেজে নেব। খুব সামান্য তেল ইউজ করেই পরোটাগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে সাইডটা চেপে চেপে পরোটাগুলো খুব ভালো করে ভেজে নেব।
একটা পরোটা আমার তৈরি হয়ে গেছে। দেখে বুঝতেই পারবেন না যে এটা আমি পুর না ভরে পরোটাটা বানিয়েছি, কত সুন্দর এটা দেখতে হয়েছে। বাকি পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতেও খুব বেশি সময় লাগে না, একদম ঝটপট এটা আপনি বানিয়ে নিতে পারেন ব্রেকফাস্ট বা টিফিনের জন্য। একদম সহজভাবে আর এত কম তেলে আলুর পরোটা যদি বানানো যায় তাহলে তো রোজ রোজই বানিয়ে খেতে ইচ্ছা করবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি যদি একবার এইভাবে বানান তাহলে রোজই এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এটা বানানো যে কত সহজ সেটা নিশ্চয়ই দেখতে পেলেন। আর খাওয়ার পরে বুঝতেই পারবেন না যে এটা পুর না ভরে বানানো হয়েছে। খেতে যেমন টেস্টি হয় তেমনি হয় একদম মাখনের মতো নরম, মুখে দিলে মিলিয়ে যাবে। দারুণ টেস্টি আলুর পরোটা গরম গরম এখন সার্ভ করার জন্য একদমই রেডি। আলুর পরোটার এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বাড়িতে একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। ছোট বড় সবারই প্রিয় আলুর পরোটা। আলুর পুর বেরিয়ে যাওয়ার ভয় যারা আলুর পরোটা বানাতে চান না তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে, কত সহজ লেগেছে আর কত টেস্টি লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।